চুপটি করে বসে থাকতে হবে। আর শুধু যে বসে থাকতে হবে এমনটাও নয়, তুমি চাইলে শুয়ে থাকতে পারো। হাতের কিন্তু আঙুলগুলো এইভাবে মুঠো করবে না, এইভাবে আঙুল মুঠো করবে না, খোটাখুটি চলবে না। এই যেমন ধরো এখানটা আমার চুলকাচ্ছে, এরকম করে চুলকালাম, এরকম কিন্তু চলবে না। গুড আফটারনুন বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি করা। তো আজ হচ্ছে সোমবার আর তারিখ হচ্ছে আটই এপ্রিল। তো আজ হচ্ছে অমাবস্যা তিথি উপলক্ষে একটা গ্রহণ আছে। যদিও আমাদের ভারতবর্ষে অদৃশ্য, তবুও কিন্তু যত প্রেগনেন্ট মহিলা আছো সবাইকে এই গ্রহণটা পালতে হবে। এবার সম্পূর্ণটা নিজস্ব ব্যাপার, কে পালবে কে পালবে না। তো আমি তো অবশ্যই পালবো। তো কিছু কথা শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা তোমাদের সাথে করা। তো গ্রহণের সঠিক সময় হচ্ছে রাত নটা বারোতে লাগছে আর ছাড়ছে দুটো বাইশে। এই সাড়ে পাঁচ ঘন্টার গ্রহণ তোমরা চাইলে অবশ্যই পালন করতে পারো, আবার তোমাদের ইচ্ছে মতো আর কি। কিছু নিয়ম আছে যেগুলো আমি তোমাদেরকে বলতে চাই, যদিও আগের ব্লগে বলেছি, তাও আজকে ক্লিয়ারভাবে তোমাদেরকে বলে দিচ্ছি। মানে গ্রহণটা লাগছে নটা বারোতে, তো তোমাদেরকে নটার মধ্যে বসে যেতে হবে আর চুপটি করে বসে থাকতে হবে। আর শুধু যে বসে থাকতে হবে এমনটাও নয়, তুমি চাইলে শুয়ে থাকতে পারো, আবার একটু হাঁটাচলাও করতে পারো। তবে হ্যাঁ, হাতের কিন্তু আঙুলগুলো এইভাবে মুঠো করবে না, এইভাবে আঙুল মুঠো করবে না, পায়ে আঙুল মুঠো করবে না। তারপর যেমন চুলটা খোলা রাখবে, টিপ পরে থাকবে না। টিপ পরে থাকলে কি হয় জানো তো, বলে নাকি বাচ্চা যখন হয় বাচ্চার গালে টিপের মতন কিছু একটা কালো বের হয়ে যায়, ওই আঁচলি টাইপের, আঁচলি ঠিক না মানে জরুল টাইপের কিছু একটা হয়, যাই হোক আমি সঠিক বলতে পারছি না। তো তার কারণে টিপ পরা বারণ। আর চুল খোলা রাখতে হবে। তারপর যেমন ধরো কিছু খোটাখুটি চলবে না, এই যেমন ধরো এখানটা আমার চুলকাচ্ছে, এরকম করে চুলকালাম, এরকম কিন্তু চলবে না। পাশে তোমার সামনে যে থাকবে, তোমার শাশুড়ি মা, তোমার মা বা হাজব্যান্ড যে থাকবে, তাকে চুলকানো করাবে। তারপরে এই যেমন ধরো এইরকম খোটাখুটি চলবে না, আঙুলটাকে এরকম বাঁকাবাঁকি চলবে না, পায়ের হাতের সবেরই বলছে আর কি। একটু সাবধানে থাকবে, অবশ্যই ভয়ের কিছু নেই, ভয় একদমই করো না। আর একটা কথা বলে দিচ্ছি, আজকে কিন্তু কোনো কাটাকাটি করো না, ছুরিতে বা কাঁচিতে কোনো কাটাকাটি করো না। বিশেষ করে ওই যে টাইমটা, গ্রহণের যে টাইমটা নটা বারো থেকে দুটো বাইশ পর্যন্ত তো কিচ্ছু কাটাকাটি চলবে না। আর যদিও কাটো তো সকাল দিকটাতে ঠিক আছে, বিকেল দিকে কিন্তু বটিতে ছুরিতে কিচ্ছু কাটাকাটি করো না। কারণ যদি সবজি কাটো বা যে কোনো ফল টল যদি কাটাকাটি করো তাহলে বলে নাকি বাচ্চা গন্না কাটা হয়, যেগুলো কিন্তু শুনলেই আমাদের ভয় লাগে। তাই বলবো একটু সাবধানে তোমরা সবাই থেকো। কারোর যদি গ্রহণ চলাকালীন মানে অতিরিক্ত যদি জল তেষ্টা পেয়ে যায়, অবশ্যই জলটা খেয়েও ভয়ের কিছু নেই, কারণ আগে নিজের শরীর ঠিক থাকবে তবে তো আমরা গ্রহণটাকে পালতে পারবো। তাই বলবো যদি গ্রহণ চলাকালীন কারোর যদি খুবই জল তেষ্টা পেয়ে যায় অবশ্যই জল খেও, কারণ জল না খেলে তো শরীর ভালো থাকবে না। আর খাবার খাওয়ার কথা বলছি, খাবারটা গ্রহণ চলাকালীন খেও না, ওই সাড়ে আটটার মধ্যে খাবার খাওয়া কমপ্লিট করে নেবে, নটার থেকে চুপচাপ বসে পড়বে। গ্রহণ চলাকালীন খাবারটা খেতে বারণ করছি, তার কারণ খাবার খাওয়াটা মানে বলে নাকি মানে উচিত না, তবে চাইলে খেতে পারো, কিন্তু আমি খাবো না। অবশ্যই আমি গ্রহণে কি করছি না করছি, যদি আমার হাজব্যান্ড জেগে থাকে অবশ্যই আমি ভ্লগটা করা করাবো, মানে আর কি ভিডিও করা করাবো। তো এই ভিডিওটা হয়তো আমি বুধবার করে পোস্ট করব, কারণ কালকে তো শুতে শুতে প্রায় তিনটার কাছাকাছি বেজে যাবে, তারপর তো আর এডিটিং করতে পারবো না, আর সকালেও ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হবে, তাই ভিডিওটা আমি বুধবার দিন পোস্ট করব।
তাই যাই হোক, সবাইকে একটাই কথা বলবো, সাবধানে থাকবে, ভয় একদমই করো না। আর আরেকটা কথা, যখন গ্রহণ শেষ হয়ে যাবে, মানে দুটো বাইশের পর, মানে তুমি আড়াইটার মধ্যে উঠে পড়বে, তো আড়াইটার পর তুমি চাইলে স্নান করতে পারো, না চাইলে স্নান না করলেও কোনো ব্যাপার নেই। আমি যেমন স্নান করবো না, মাথায় শুধু গঙ্গার জল ঠেকিয়ে নেব, মাথায় গঙ্গার জল দিয়ে খাবার আমি খাবো। খাবার খাবো বলতে শুকনো খাবার খাবো, এই যেমন ধরো কেক, বিস্কুট, পাউরুটি, এসব খাবার খাবো, কারণ খিদে পেয়ে যাবে। আর আমার না রাতে খুব খিদে পেয়ে যায়, মানে জেগে থাকলে আর কি, তাই আর কি খাবারটা খাবো। আর কাল সকালে ঘুম থেকে উঠে যখনই ব্রাশ করবে তখনই স্নান করে নেবে, তবে তুমি খাবার খেতে পারবে, মানে এই ভেজা খাবার যেগুলো মুড়ি ভাত হয় আর কি। তো এই হচ্ছে নিয়ম। বাকি কিছু যদি তোমাদের নিয়ম জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো যাই হোক, চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই সবাই মানে ভয় না পেয়ে ভালোভাবে গ্রহণটাকে পালন করো। এইটুকুই তোমাদেরকে মেসেজ দেওয়ার ছিল। তো আজকের ব্লগটা এত দূরই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো নতুন ব্লগে।